পারমাণবিকের প্রকারভেদ। ১. ফিশন বোমা। এটি সমস্ত বিদ্যমান পারমাণবিক অস্ত্র পারমাণবিক বিভাজন প্রক্রিয়া থেকে তাদের কিছু বিস্ফোরক শক্তি আহরণ করে, যা অস্ত্রগুলি বিস্ফোরক আউটপুটের একচেটিয়াভাবে বিধারণ বিক্রিয়া থেকে হয়ে থাকে। তাকে সাধারণত পারমাণবিক বোমা বা পরমাণু অস্ত্র, সংক্ষেপে এ বোম বলা হয়। ফিশন বোমা দ্বারা নির্গত শক্তির পরিমাণ মাত্র ১ টন থেকে ৫ লক্ষ টন বা ৫০০ কিলোটন TNT বা ৪.২ থেকে ২১ লক্ষ জিটি পর্যন্ত হতে পারে। ২. ফিউশন বোমা। একটি দ্বিতীয় প্রজন্মের পারমাণবিক অস্ত্রের নকশা। এটি প্রথম প্রজন্মের পারমাণবিক বোমা থেকে ছোট আকারের, কম ওজন এবং পরিশীলিত হবার সুবিধাগুলো সংমিশ্রণের জন্য প্রথম প্রজন্মের পারমাণবিক অস্ত্রগুলি থেকে অনেক গুণ বেশি ধ্বংসাত্মক। এই কারণে থার্মোনিউক্লিয়ার অস্ত্রগুলিকে প্রায়ই কথোপকথন হাইড্রোজেন বোমা বা এইচ বোম বলা হয়। ফিউশন প্রাথমিক পর্যায়ে বিস্ফোরণের সাথে একটি ফিউশন বিস্ফোরণ শুরু হয়। এর তাপমাত্রা প্রায় ১০০ মিলিয়ন কেলভিন অতিক্রম করে, যার ফলে এটি তাপীয় এক্স রেগুলারের সাথে তীব্রভাবে আলোকিত হয়। পারমাণবিক বোমার শক্তি। একটি সাধারণ পারমাণবিক বোমা ব্যবহার করে ব্লাস্ট, আগুন এবং রেডিয়েশনের মাধ্যমে একটি পুরো শহরকে ধ্বংস করা যেতে পারে। যদিও এই ধরনের বোমাগুলো অত্যাধিক ধ্বংসাত্মক উপযোগী বিষয় হিসেবে নিউক্লিয়ার ডিভাইসগুলির প্রসারণ আন্তর্জাতিক সম্পর্ক নীতির একটি কেন্দ্রবিন্দু।
পারমাণবিক বোমার খরচ। ব্রুকিংস ইনস্টিটিউশনের একটি পরীক্ষা অনুসারে 1940 থেকে 1996 সালের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র 9.93 ট্রিলিয়ন ডলার খরচ করছে। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে পারমাণবিক অস্ত্র কর্মসূচিতে যার 57% পারমাণবিক অস্ত্র ডেলিভারি মেকানিজম তৈরি ব্যয় করা হয়েছে। মোট 6.3%, 595 বিলিয়ন বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে যা অস্ত্রে পারমাণবিক বর্জ্য ব্যবস্থাপনার ব্যয় করা হয়েছে। উদাহরণস্বরূপ, পরিবেশগত প্রক্রিয়া সহ হ্যানফোর্ড সাইট পরিষ্কার করা এবং মোট 795 বিলিয়ন থেকে 7% পারমাণবিক অস্ত্র তৈরি ব্যয় করা হয়েছে। পরমাণু বোমার প্রভাব। একটি পারমাণবিক বিস্ফোরণ তাপ এবং বিকিরণ আকারে প্রচুর পরিমাণে শক্তি নির্গত করে। একটি বিশাল শক ওয়েভ ঘন্টায় কয়েকশো কিলোমিটার বেগে পৌঁছায়। বিস্ফোরণটি গ্রাউন্ড জিরোর কাছাকাছি লোকদের হত্যা করে, ফুসফুসের আঘাত, কানের ক্ষতি এবং অভ্যন্তরীণ রক্তপাত ঘটাতে আরও দূরে। ধসে পড়া ভবন এবং উড়ন্ত বস্তু থেকে মানুষ আহত হয়।